প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি সাক্ষী রেখে একে আরেকজনকে কবুল করে নেয়, তাহলে কি তাদের বিয়ে হয়ে যাবে? মূল কথা হলো যে ভাই, কোনো যুবক যুবতী, অনেকে আছে, অনেক যুবক যুবতীর শয়তান এসে প্রবোধ দেয়। শয়তান তো নানাভাবে বুঝায় যে মুসলমানের সন্তান জেনা তো করবে না, হারামে তো যাবে না, তো বলে যে ঠিক আছে নিজেরা নিজেরা বিয়ে পড়ে নেই। কিভাবে বিয়ে পড়বি? বলে এই দুই কাঁধে দুই ফেরেশতা আছে না, দুজনটা সাক্ষী রাখ। এরকম করে কিন্তু অনেকে। আমার কাছে অনেক প্রশ্ন আসছে এরকম যে অনেকে নাকি এরকম করে, দুই কাঁধে দুই ফেরেশতারে সাক্ষী রেখে বিয়ে করে। আবার অনেকে বলে যে আসমান জমিনের সাক্ষী রেখে বিয়ে করে, আল্লাহরে সাক্ষী রেখে বিয়ে করে। এখন আবার দেখলাম যে তারা নিজেরা নিজেরা নিজেদেরকে হয়তো সাক্ষী রেখে বিয়ে করার কথা মনে হয় প্রশ্ন করছে। এগুলোতে বিয়ে হবে, এগুলো শয়তানের শয়তানি। আপনাকে নেক্সট শুরুতে শয়তান ধোকা দিচ্ছে, জেনা হবে। বিয়ে হতে হলে দুইজন প্রাপ্ত বয়স্ক পুরুষ, আপনি পুরুষ প্রস্তাবক পাত্র, আপনি সাক্ষী হবেন না, আপনি তো নিজে।